শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। ওম দেবী কামাখ্যা মাতায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 10ই আষাঢ় 1432 ইংরেজির 25শে জুন 2025 বুধবার। দর্শক বন্ধু, আজ অমাবস্যা। অমাবস্যা থাকবে বিকেল 4টা 26 মিনিট পর্যন্ত, পরে প্রতিপদ। আজ মৃগশিরা নক্ষত্র থাকবে দিবা 11টা 25 মিনিট পর্যন্ত, পরে আর্দ্রা নক্ষত্র। দর্শক বন্ধু, আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে দর্শক বন্ধু মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 11টা 25 মিনিটের পর জন্মগ্রহণ করছে, তাদের নরগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছে। দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছেন, মারা যাচ্ছেন, মৃতে আজকে কোনো প্রকারের দোষ নেই। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকে যাত্রা বা ভ্রমণ তেমন নেই। শুভকর্ম, আজকে শুভকর্মও তেমন নেই দর্শক বন্ধু। তবে আজকে দর্শক বন্ধু রাত্রি 3টা 21 মিনিটের পর অম্বুবাচীর নিবৃত্তি ঘটছে, অম্বুবাচীর সমাপ্তি ঘটছে আজকে রাত্রি 3টা 21 মিনিটের পরে। দর্শক বন্ধু, আজকের দিনটি বড় বিশেষ একটি দিন। আজকের দিনে বসুধা, মাতা বসুধার আজ দিব্য আবির্ভাব তিথি বলা যেতে পারে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের এই রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে আপনি ফোন করে যোগাযোগ করে নিতে পারেন।
ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু আজকে সুখানি যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে আপনার সমস্যা হতে পারে, সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, দাম্পত্য জীবন পারিবারিক জীবনও সমস্যা দেখা যেতে পারে, একটু সজাগ সচেতন থাকবেন। কর্মজীবন স্বাভাবিক থাকলেও মানসিকতা বড় উদ্বেগ চঞ্চলের থাকবে, ফলে কর্মেও মনোনিবেশের অভাব থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের আজকে সতর্ক থাকতে বলা হচ্ছে, ব্যবসা কাজে মন দিন। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা 9টি গ্রহকে প্রণাম করুন, নবগ্রহকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভত্ব ফল লাভ করতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। আজকে আপনারা লাভবান হতে চলেছেন, লাভযোগ রয়েছে আপনাদের, আপনারা আজকে লাভ করতে চলেছেন। যে কোনো ধরনের প্রফিট আপনাদের হবে। দাম্পত্য জীবন পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। মা লক্ষ্মী দেবী আপনাদের আজকে কৃপা করবে, তাই সেই কৃপায় আপনারা আজকে লাভবান হবেন। যারা ব্যবসায়িক রয়েছেন বৃষ রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসায় আয় উন্নতি বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নম। এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। আজকের দিনে আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন। শুভ কর্মাদি আপনাদের সম্পূর্ণ হবে। দাম্পত্য জীবন পারিবারিক জীবন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মজীবনে আপনারা সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসা কার্য আজকে সুনাম অর্জন হবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যায় মিথুন রাশির। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের এই শুভ দিনে আপনারা ঘুম থেকে উঠে স্নান করে রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন বলা যায়। দর্শক বন্ধু, কর্কট রাশির মনোবাঞ্ছাগুলো পূর্ণ হবে আজকের দিনে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে কর্কট রাশির। কর্কট রাশির জাতক জাতিকারা কর্মের স্থান থেকে শুভ সংবাদ লাভ করবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা কার্যে আজকে উন্নতি যোগ রয়েছে কর্কট রাশির। কর্কট রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, 9টি গ্রহকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে, দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে চিন্তা বৃদ্ধি পাবে। মাথার মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা আপনাকে আজকে খুব ভাবিয়ে তুলবে, ফলে আপনার মানসিক অবস্থা খুব একটা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে খুব সজাগ সচেতন থাকুন, এমনকি কর্মের স্থানেও খুব সচেতন থাকুন। কর্মের স্থানে কর্মে মনোসংযোগ বজায় রাখুন। সিংহরাশি যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন, অবশ্যই আজকে স্থির মাথায় কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মে বিভ্রাট ঘটতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন সিংহ রাশির, ব্যবসার ক্ষেত্রে সাবধানে থাকুন, বাক বিতণ্ডাকে এড়িয়ে চলুন, তা না হলে সেইখানে সমস্যা হতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং জপ করুন। সূর্যদেবকে প্রণাম করুন, প্রণাম করে আপনি হনুমান চালিসা পাঠ করুন, পাঠ করে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভত্ব ফল লাভ হবে কন্যা রাশি জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা কার্যে আজকে উন্নতি যোগ রয়েছে, শুধু মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে কন্যা রাশির। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু ভালো করে দেখে প্রণাম করুন, তারপরে আপনারা সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের অনুকূলেই থাকবে, শুভত্ব ফল লাভ করবেন। আজকের দিনটি আপনাদের কাছে খুব শুভ দিন। আপনাদের যে কাজগুলো আটকে গিয়েছিল, রিলিজ হচ্ছিল না, কোনো সমস্যা বেঁধে গিয়েছিল, সেগুলো আজকে আপনার রিকভারি হবে, অর্থাৎ কাজগুলো রিলিজ হবে, সম্পূর্ণ হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দে ভরে উঠবে। কর্মজীবনও আপনাদের আজকে সুনাম অর্জন হবে। কর্মের স্থানে আপনি আজকে নেতৃত্ব দিতে পারবেন এবং কর্মে সুফল লাভ করবেন।
যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায় শুভ ফল লাভ হবে, ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। মা লক্ষ্মী দেবী আপনাদের আজকে কৃপা করতে পারে যদি আপনাদের মনসংযোগ যথার্থ থাকে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যায় তুলারাশির। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে হাততালি দিয়ে তারক ব্রহ্ম নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটি জপ করুন। করে রাধা মাধবকে প্রণাম করুন। ঘুম থেকে উঠে তার বদন দর্শন করুন, প্রণাম করুন, জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় ওই নমঃ, এই মন্ত্রটি 21 বার জপ করে তুলারাশি জাতক জাতিকারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি মোটামুটিভাবে অতিবাহিত হবে। সুখ দুঃখ আনন্দ সব মিশিয়ে দিনটি এগোবে, মিশ্রণ দিন বলা যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও সজাগ সচেতন থাকবেন, বেফাস কথা বলবেন না, কমেন্ট করার আগে একটু ভেবে নেবেন। আর যারা কর্মজগতে আছেন, কর্মজগতেও আপনাকে খুব সজাগ থাকতে হবে এবং সকলকে ম্যানেজ করে আপনাকে আজকে কাজের গতিবিধি এগিয়ে নিয়ে যেতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, মোটামুটিভাবে ব্যবসা চলবে, মধ্যম বলা যেতে পারে। বিদ্যার্থীদের আজকে দিনটি মোটেই ভালো নয়। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের পড়াশোনার বিষয়ে যত্নশীল হতে হবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে নবগ্রহর প্রণাম মন্ত্র জপ করুন, দুর্গা স্তোত্রম পাঠ করুন আর মা দুর্গা দেবীকে প্রণাম করুন, করে বলুন ওম হ্রিং দুং দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা, এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অশুভ একটা দিন আপনাদের জন্য। তাই আজকে 24টা ঘন্টায় আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। যখন যে কাজটি করবেন, ঘরে বাইরে সর্বদাই কাজের মধ্যে মনসংযোগ বজায় রাখবেন। গৃহবধূ যারা রয়েছেন ধনুরাশির, আপনারাও আজকে রান্না থেকে শুরু করে ঘরের কাজ থেকে শুরু করে সব কাজের মধ্যে মনসংযোগ বজায় রাখবেন। কোনো ব্যক্তির সঙ্গে বাগবিতণ্ডায় জড়াবেন না। আজকে অশুভ দিন, যে কোনো মুহূর্তে আপনার কিন্তু ক্ষতি হতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সতর্কতার সঙ্গে অতিবাহিত করুন। কর্মের স্থানে আপনার কর্মের প্রতি আপনার মনসংযোগ বজায় রাখুন। অন্য কারো বিষয়ে আপনি সেইভাবে নিজেকে জড়িয়ে ফেলবেন না। ব্যবসায়িকদের খুব সতর্ক থাকতে বলা হচ্ছে। যারা অংশীদারি ব্যবসা করছেন, আপনার অংশীদার থেকে আপনি একটু সাবধানে থাকুন। সিদ্ধান্ত আজকে কিছুই নেবেন না বিজনেস সংক্রান্ত, এমনকি বড় ধরনের কোনো বিনিয়োগ বিজনেসে করবেন না, তাতে ক্ষতি হবে ধনুরাশির। ধনুরাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের বলবো আজকে কোনো পরিকল্পনা নয়। আজকে আপনি আপনার পড়াশোনায় মনোসংযোগ বজায় রাখুন। বন্ধু বান্ধব থেকে নিজেকে আজকে গুটিয়ে রাখার চেষ্টা করুন। কোনো মন্তব্য কোনো ক্ষেত্রেই আজকে করবেন না, তাহলে আপনার আজকে সমস্যা বাড়তে পারে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবকে জল দিন, সূর্যদেবকে প্রণাম করুন, হনুমান চালিসা পাঠ করুন, সঙ্গে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকে বুদ্ধিহানি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আপনার বুদ্ধি আজকে কাজ করবে না, ভুল সিদ্ধান্ত নিতে পারেন, আর ভুল সিদ্ধান্তর জন্যই আপনার আজকে ক্ষতি হতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আজকে খুব ভালো মতো ভেবে নেবেন মকর রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সিদ্ধান্ত আজকে না নেওয়াই ভালো। খুব সজাগ সচেতন থাকুন। যারা নতুন ব্যবসা করতে চাইছেন আজকে থেকে বা কিছু করতে চাইছেন, আজকের দিনটি থেমে যান। আজকে আপনার বুদ্ধি হানি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা কর্মজগতে আছেন আজকে বুদ্ধি লাগাবেন না, যেটা আপনার দায়িত্বের কাজ সেখানেই আপনি মনোসংযোগ প্রদান করুন। ব্যবসায়িকরা বড় ধরনের কোনো ইনভেস্ট আজকে করবেন না ব্যবসায়। ব্যবসা যে পরিস্থিতির মধ্য দিয়ে এগোচ্ছে সেইখানেই সেইভাবেই আজকে এগোন, কারণ আজকে আপনার ডিসিশন মেকার ইনঅ্যাক্টিভ থাকবে, এটা মাথায় রাখবেন। বিদ্যার্থীদেরও আজকে দিনটি খুব একটা ভালো নয়, সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে মহাকাল ভৈরবের উদ্দেশ্যে প্রণাম করুন, জপ করুন হুং খ্রোঁ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা, এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে সম্মান প্রাপ্তির দিন। খ্যাতি, যশ, সুনাম এগুলো পেতে চলেছেন এবং হঠাৎ আজকে কুম্ভ রাশির প্রাপ্তিও ঘটতে চলেছে। দুটো দিক আজকে কুম্ভ রাশির জন্য খুব ভালো। সম্মানিত হতে চলেছেন, আবারও হঠাৎ প্রাপ্তি হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে কাটবে। যারা রাজনীতি জগতে আছেন তারা আজকে সম্মানও পাচ্ছেন, প্লাস একটা আপনার পলিটিক্যাল গ্রাউন্ডে আপনি একটা পজিশনও লাভ করতে চলেছেন।
যারা কর্মজগতে আছেন, কর্মে আপনার আজ সুখবর আছে এবং কর্ম আপনার আজকে সুনাম বৃদ্ধি হতে চলেছে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের মনোইচ্ছাগুলো পূর্ণ হবে এবং বিদ্যার্থীদের সফলতা প্রাপ্তির দিন বলা যেতে পারে আজকে কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে জল দিন আর জলের ধারা লাগিয়ে রেখেই আপনি জপ করুন, হ্রিং হ্রিং সূর্যায় নমঃ, ওম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। জলের ধারা লাগিয়ে রাখুন, যতক্ষণ জল পড়তে থাকবে ততক্ষণ এই মন্ত্রটি জপ করেন, ওম হিরিং হিরিং সূর্যায় নমঃ। জল দানের পর সূর্যদেবকে প্রণাম করুন, ওম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করার পর আপনি আজ শনি মহারাজজিকে প্রণাম করুন, ওম শাম শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটিকে 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকে অহং ভাবের জন্য ক্ষতি হতে চলেছে, তাই আজকে অহংকারকে আপনি ত্যাগ করুন। অহংকার থাকলে আজকে আপনাদের ক্ষতি হওয়া সম্ভব রয়েছে, ক্ষতি হয়ে যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে আপনি মনোসংযোগ বজায় রাখুন। যারা কর্মজগতে আছেন, নিজের কাজকর্মে খুব মনোসংযোগ বজায় রাখুন, অহংকারকে মন থেকে মুছে ফেলুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু অহংকার আপনার ব্যবসার ক্ষতির কারণ হয়ে যেতে পারে। সেক্ষেত্রেও আপনাকে সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে ঘুম থেকে উঠে বিছানায় বসে হাততালি দিয়ে তারক ব্রহ্ম নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনার সাধ্যমতো সময় ধরে নাম জপ করুন, প্রণাম করুন, রাধা মাধবকে দর্শন করুন, দর্শন করে রাধা মাধবের সামনে প্রণাম করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় 28 বার মন্ত্রটি জপ করে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে যোগাযোগ করে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বলে, রাধে রাধে, নমস্কার।